Good evening Guddu,
তো দেখো কি করতে গেছি।
গুড ইভিনিং.
গুড ইভিনিং, মাথাটা খারাপ হয়ে গেছে, ঘেমে যাচ্ছে।
মাথা মোটা, আমি গুড ইভিনিং বলছি, মনটা কোথায় তোমার?
গুড ইভিনিং,
এক থাপ্পড় দিয়ে গাল লাল করে দেবো, অসভ্য মেয়ে একটা কোথাকারে।
গুড ইভিনিং. আমি মাথা গরম হবে না, এত বড় একটা।
গুড ইভিনিং সবাইকে বলো।
গুড ইভিনিং সবাইকে বলছি।
Hello guys, good good evening সবাইকে জানিয়ে আজকের এই বৃষ্টির দিনটা উপভোগ করব তোমাদের সঙ্গে। কি দারুণ বৃষ্টি হচ্ছে, একটু আগে এত বৃষ্টি হয়েছে, এখানে পাইপ লিকেজ হয়ে জল পড়ছে। দেখো আমরা এত সুন্দর জায়গা থাকি, সামনে বিল্ডিংটা দেখো, ওই যে নিম গাছ আছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এইবার এইগুলো দেখার পরে আমরা চলে এসেছি ঝটপট করে এখানে লঙ্কা কুচি নিয়ে। আমার খেতে
খালি লঙ্কা কুচিটাই দেখো,
আমার খেতে ইচ্ছা করছিল মুড়ি, মানে ঝালমুড়ি।
এত বড় একটা গামলা নিয়ে এসেছি, ঝালমুড়ি খেতে এসেছি, আমি লঙ্কাও কুচিয়ে নিয়ে আছি, গিয়ে দেখি মুড়ি নেই, তলায় এই কটা মুড়ি আছে। আমি এখন কি দিয়ে মুড়ি মাখিয়ে দেবো সেটাই ভাবছি।
যে কটা আছে কি করবা তোমরা খাও, আমি এক চামচ দেওয়া আর কি করা যাবে বলো।
তোমাকে সকালে বলছিলাম ওই জন্য মুড়ি আনতে, ভুলে গেছি আমিও, তুমিও সেটাই বলছি, আমিও ভুলে গেছি, তুমিও ভুলে গেছো।
আমার মনে নেই, ঠিক আছে, সবসময় আমার মনে থাকে না।
এই কটা নিচে কাচিয়ে কুচিয়ে
দেখো এর মধ্যে আবার সেই পাউডার পাউডার মুড়ি দিয়ে দিও না যেন, যেটা আমি খেতে পারবো না বা তুমি খেতে পারবো না, ঠিক আছে?
যে কটা আছে। তারপরে ছিল এই যে ফ্লিপকার্টে আনা ভুজিয়া,
বুঝিয়া
তো এই কটায় কতগুলো ভুজিয়া দেবো, অল্প কটাই দেবো, তাই তো,
হ্যাঁ তাই তো,
যতটা দরকার পরিমাণ মতন একটু বেশি
বেশি করে ভুজিয়ে দিই,
বেশি আমি
দিলে ভালো লাগবে খেতে, আর কিছু না।
কটাই দিচ্ছি। সঙ্গে দেবো তেল, তেল দেবো না আচার দেবো।
দারুণ খেতে
তারপরে এই যে বাড়ি থেকে আনা আচার, আর আচারের তেল দেবো, এবার ঝাক্কাস লাগবে খেতে।
এটা হচ্ছে বিহারি আচার।
দারুণ করবো হ্যাঁ
সরো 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 সরো, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
দাঁড়া, আমার মুড়ি অনেক হয়ে গেছে।
এত মুড়ি খেয়ে পারলে হবে।
ট্রেনের কুড়ি টাকা মুড়ি মাখা পাচ্ছে এটা, এটার দাম মাত্র কুড়ি টাকা।
দারুণ। দেখো আমরা বাস করে কিনি।
খাও তোমার মুড়ি, খাও তোমার মুড়ি।
এটার দাম মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মুড়ি আনার ভয়তে কুড়ি পনেরোর জন্য বৃষ্টির ভেতরে মুড়িও খেতে পারবো না তোমার জন্য।
তোমাকে আমি আগে থেকে বলেছিলাম যে তুমি মুড়িটা নিয়ে আসো, মুড়ি নিয়ে আসনি কেন?
হুম, সব মুড়ি একা খাবা বলে এরকম করেছো তুমি, আমি সব বুঝি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বেশি আনলে বুঝি আমি একা খেতে পারতাম না। না এখন স্টার্ট করো,
আমি এবার খাবো, আমি এবার
দাঁড়াও দাঁড়াও। হ্যালো গাইজ, এবার আমি মুড়িটা আবার মাম্মাকে দিয়ে খাই খাইয়ে দেখি কেমন মাম্মা রিভিউ দেবে আগে। কেমন হয়েছে মাম্মা বলো, মুখে বলো, সুন্দর না খারাপ?
সুন্দর
আমাকে দেখা যাচ্ছে? এদিকে এইদিকে এইদিকে এদিকে দেখো।
সুন্দর।
হুম,
দাও পাপা, আমি তোমাকে খাই দিই।
দারুণ হয়েছে বন্ধুরা।
না
হুম, এই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ঝটপট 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 ঝটপট,
পড়ো পড়ো।
নিচে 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 বসে পড়ো। বাচ্চাদের মতো খেতে হবে আমার কাছে আসলে। কেমন ঝালমুড়ি মাখাটা বলো?
কেমন ফাটাফাটি।
ফাটাফাটি।